আপনাদেরকে আবারও নিয়ে আসলাম ইট ভাটায়। আজকে দেখাবো ইট কিভাবে প্রস্তুত করা হয়। তো দেখতেছেন একটা কাঠের বক্সের মাধ্যমে, কাঠের বক্স এখানে মাটি দিয়ে এটা সুন্দর করে ইট প্রস্তুত করতেছে আর কি। তো ভাই, প্রতিদিন কতগুলো ইট ইয়া করা যায়, বানানো যায়?
ভাই প্রতিদিন বিশ থেকে বাইশ হাজার মাল বানানো যায়।
বিশ থেকে বাইশ হাজার নাকি? তাহলে আপনাদের পারিশ্রমটা কি প্রতি পিসের উপর নাকি প্রতি মানে পার ডে, কোনটা?
হাজার হিসাবে হাজার হাজার ইট বানাইলে এগারো এগারোশো
হাজারে নাকি? এক হাজার ইট বানাইলে এগারোশো টাকা, এক হাজার ইট বানাইলে এগারোশো টাকা পারিশ্রমিক।
আমরা আমরা যারা বানাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এদেরকে এগারোশো টাকা দেন।
এরপরে পার্টি আছে, আরো বিভিন্ন পার্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের মানে তার মানে প্রতি পিসের উপর আপনাদের ইনকাম, তাই না? আচ্ছা, এই যে দেখছেন কীভাবে
এই যে তো লেগে সেটা দশ টাকা করে টাকা
একটা ইট দশ টাকা পড়ে দেখা গেছিলা, মানে ফুজা টুইরা ছিল, মানে মাটি মুটি সব মিলিয়ে ছিল, হ্যাঁ, দশ টাকা পড়ে দেখা।
পুরা পুরা দশ দশ টাকা করে।
তো দেখতে পাচ্ছেন কীভাবে ইট বানাই। এই যে দেখেন তারা যে ইট বানাচ্ছে, কিন্তু এখানে যদি একটা জিনিস আপনাদের দেখাই, এই যে নামটা, যেমন এই যে এই যে ইট খোলার নাম আছে না, যেমন এইটার নাম হচ্ছে সুমন। দেখেন কত সুন্দর, মানে নামটার যে ফলকটা, এখানে কিন্তু কোনো স্পট নাই। মানে আপনি কোন বাটার ইট কিনলেন সেটা বোঝার জন্য তারা প্রত্যেকটা হাঁচাতে, হ্যাঁ,
আমার মাল নবীনগরের লাগে হইলো সুমন হলার মাল বাল এক নম্বর এক নম্বর।
সুমন নাম মাল ভালো বোঝানোর জন্য বলেছেন। যারা ইট বানা তারা তাদের হাত কতটা চালু, হ্যাঁ, কত দ্রুত মানে এটাকে ম্যানুফ্যাকচারিং মানে ইয়ে করতেছে আর কি, বানাইতেছে। তো আসলে এই এই কাজগুলা কষ্টর হলো, ইনকাম আছে, যদি এক হাজার ইট বানাইলে এগারোশো টাকা পাওয়া যায় আর কি। তার মানে পড়ছে আপনার প্রতি ইট এক টাকা দশ পয়সা পড়ে আর কি, এক টাকা দশ পয়সা করে একটা ইট বানানো। তাদের কোনো দৈনিক পারিশ্রমিক নেই, তাদের পারিশ্রমিকটা হচ্ছে এরকম যে যতগুলো ইট বানাবে তার উপর তাদের ডিপেন্ড করবে তাদের পারিশ্রমিক আর কি। তবে এক্সপার্ট, অনেকটা এক্সপার্ট। দেখেন একটা ইট যখন মাটি দিয়ে এখান থেকে মাটি কিন্তু আর এখান থেকে মানে অতিরিক্ত থাকে না। যারা এই জিনিসটা বানায় তারা এক্সপার্ট এবং বুঝতে পারতেছেন, হ্যাঁ, অভিজ্ঞতা সম্পূর্ণ, নাহলে অভিজ্ঞতা থেকে বানানো যাবে না, ঠিক না?
অভিজ্ঞতা অভিজ্ঞতা তাই।
তা আপনি কয় বছর এই কাজগুলো করেন ভাই?
আমরা
হ্যাঁ, যারা
আমরা এই ঈদের মাঝে
না না এই যে এই যে ইট যারা ইট বানাইতেছে ওনাদের আপনাদের অভিজ্ঞতা মানে ক বছর ধরে আপনি এই কাজ করতেছেন?
তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, বিশ বছর, দশ বছর,
অনেকের বিশ, অনেকের পঁচিশ, অনেকের তিরিশ।
হ্যাঁ, মানে মানে অভিজ্ঞতা থাকতে পারে এক কথায়।
দুই বছর এই মিলে ওই আছে। পঁয়ত্রিশ বছর আছে। আমার তো পাঁচচল্লিশ বছর ধরে আমি এটা কাজ
আপনার পাঁচত্রিশ বছর এই মানে এই বানাতে কাজ করেন, এই বানা এই ইটের লাইনে, মানে ইটের লাইন, এই ইট ইট বানানো, ইট প্রস্তুতের লাইনে আর কি।
এই বাড়াত না।
আচ্ছা, তো এদিকে আবার দেখেন আরেক ভাই বানাইতেছে, এদিকে আরেক ভাইয়েরা আছে বানাইতেছে। তো আসলে কোনো কাজকে ছোটো করে দেখান না, সব কাজই কাজ তো কাজই। আমরা যারা প্রবাসে থেকে আমাদের কিন্তু কাজ করতে হয়, কোনো কাজকেই ছোটো করে দেখার কোনো স্কোপ নাই। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।